হাই, আমি রিপ্পা। আজ আমি তাতানের বার্থডের একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তবে এই ব্লগের শুরুতেই আমি তোমাদের কিছু কথা বলতে চাই, যেটা তোমরা আমাকে অনেক ভিডিওতেই জিজ্ঞেস করে থাকো। তোমরা হয়তো দেখেছো যে আমি মোটামুটি সারাদিনে যতটা পেরেছি কাজের ফাঁকে ফাঁকে তাতানের বার্থডের অনেক ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি। যে কি করছি না করছি সবটা হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি, তবে আমি যতটুকু টাইম পেয়েছি কাজের ফাঁকে ফাঁকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তাতানের বার্থডে উপলক্ষে আমি যে কেকটা চুজ করেছিলাম দোকানে গিয়ে, সেটাও তোমাদের শেয়ার করেছি। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তাদের নিশ্চয়ই মনে থাকবে। আর যারা ফার্স্ট টাইম আজ আমার চ্যানেলে এসে ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা আমার পেজে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই পেজটা ফলো করে আমার পাশে থেকো। এবার চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি আমার গুরুত্বপূর্ণ কথাগুলো তোমাদের বলতে থাকি। যারা ফেসবুকে নতুন কাজ করছো বা নতুন ক্রিয়েটার জয়েন করেছো তারা হয়তো অনেকেই জানো না যে ফেসবুক এখন প্রচুর গাইডলাইন্স করে দিয়েছে, যে গাইডলাইন্সগুলো আমরা হয়তো ঠিকঠাক মেনে নিতে পারি না বা মানতে পারি না, আর তখন ফেসবুক কিন্তু আমাদের কপিরাইট দিয়ে দেয়। যেমন এই মুহূর্তে আমি তোমাদের যে ভিডিওটা শেয়ার করছি সেখানে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে প্রচুর সং চলছিল আর প্রচুর কিন্তু লোকজনের ভিড়ভাট্টার মধ্যে থেকে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। তো ব্যাকগ্রাউন্ডে যদি কোনো মিউজিক চলে তাহলে কিন্তু ফেসবুক আমাদের এখন প্রায় ভিডিওতেই কপিরাইট দিয়ে দেয়, এমনকি সেটা রেভিনিউ আমাদের শেয়ার করতে হয়। তো আমি তোমাদের এটাই বলবো যে যতটা পারবে তোমরা নিজেদের কন্টেন্ট ইউজ করো, বলো তো নিজের ভয়েসে কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করো, কোনো ব্যাকগ্রাউন্ডে মিউজিক চালাবে না, তবেই দেখবে তোমাদের পেজ বলো প্রোফাইল বলো সব কিছু রিচও বাড়বে, ফলোয়ার্স বাড়বে এবং পেজের কিন্তু গ্রোথও হবে। আমি চাইলেই কিন্তু তোমাদের সাথে নর্মালি এবং ক্যাজুয়ালিভাবে তোমাদের এই ভিডিওটা শেয়ার করতে পারতাম, কিন্তু তোমাদেরকে আজকে আমি আমার নিজের ভয়েস দিয়ে ভিডিওটা এই কারণেই দিচ্ছি যাতে ফেসবুক থেকে কোনো রকম এই ভিডিওটাতে আমার কপিরাইট না আসে। তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, এখন দেখবে ফেসবুকে প্রায় প্রত্যেকটা ক্রিয়েটারই কিন্তু মিউজিক ছাড়া নিজেদের কন্টেন্ট ইউজ করে, নিজেদের ভয়েস ইউজ করে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে। কেন করে বলো তো? ফেসবুক আমাদের এত পরিমাণে গাইডলাইন্স দিয়েছে, ফেসবুকের এত নিয়ম হয়ে গেছে, এই প্রত্যেকটা রুলস যদি আমরা ঠিকভাবে ফলো করতে পারি তবেই কিন্তু ফেসবুকে সফলতা পাবে। তাই তোমাদের বলবো মিউজিক ছাড়া যতটা পারবে নিজস্ব ভয়েস ইউজ করে, নিজস্ব কন্টেন্ট ইউজ করে ভিডিও বানিয়ে যাও। সে তুমি যেমনই ভিডিও বানাও না কেন, ফানি বলো, ভ্লগ বলো, যেমনই হোক না কেন, যে টাইপসেরই ভিডিও হোক না কেন, সব সময় নিজস্ব ভয়েস দেওয়ার চেষ্টা করবে। যারা এখনও ফেসবুক থেকে সেট আপ পাওনি তাদেরও বলবো যে খুব তাড়াতাড়ি তোমরা সেট আপ পেয়ে যাবে যদি ফেসবুকের এই রুলসগুলো তোমরা মেনে চলো। ইভেন তোমরা আমার কাছে এটাও জানতে চেয়েছো যে দিদি কোন টাইমে ভিডিও আপলোড করলে সেটার ভিউজ যাবে, সেটার রিচ বাড়বে। অবশ্যই ফেসবুকে ভিডিও আপলোড করার একটা নির্দিষ্ট টাইম রয়েছে, তোমরা যদি সেই টাইম মেনে ভিডিও আপলোড করতে পারো তাহলে তো খুবই ভালো। কারণ কি বলতো, আমি নিজে কখনো ফেসবুকে টাইম মেনে ভিডিও আপলোড করতে পারি না। হ্যাঁ, আমি করেছি একটা সময়, একটা সময় আমি অনেক রুলস মেনেছি, বাট এখন আর আমার হয় না, এখন আমি সময় দিতে পারি না।
তো তোমাদের বলবো তোমরাও এভাবে রুলস মেনে চলো, আমার মতন একদিন তোমরাও লক্ষ্যে পৌঁছে যাবে। তো যাই হোক, আজকাল কোনো কিছুই কারো কাছে অজানা থাকে না, মোটামুটি সবাই সব কিছু জানে। তবুও যারা আমায় জিজ্ঞেস করেছিলে বা জানতে চেয়েছিলেন কথাগুলো শুধু তাদেরই বললাম, ভালো লাগলে অবশ্যই মেনে চলো, আশা করছি কাজে দেবে। এবার চলো তাতানকে নিয়ে কিছু কথা বলি। আজ তাতানের বার্থডে, বাট এত চঞ্চল, এত দুষ্টু, তোমরা তো জানোই ও আগে থেকেই দুষ্টু চঞ্চল, কিন্তু আজকের দিন যেন ও আরও বেশি দুষ্টুমি করছে। কারণ কি, ও জানে ভালো করে যে আজ আমায় মাম্মি পাপা বা বাড়ির কেউ আমাকে বকাবকি করবে না, তাই যত দুষ্টামি আমি করে নিই। এবছর তাতানের বার্থডেটা আমি ঘরোয়াভাবে ঘরেই করলাম নিজেদের রিলেটিভদের নিয়ে। তো তাতানের মামাকে দিয়ে কেকটা কাটানো হলো। তো এখন ওকে ওর মামা এত চেষ্টা করছে একটু কেক খাওয়ানোর, ও কিছুতেই খাবে না। মানে ওর উদ্দেশ্যই হচ্ছে চকলেট, কেকে যে চকোসগুলো দেওয়া আছে সেগুলো ও খাবে। দেন তারপর তাতানের ঠাম্মিকে তোমরা দেখছো, তাতানের ঠাম্মি এসছে। তো ওর ঠাম্মি ওকে অনেক চেষ্টা করছিল একটু পায়েস খাওয়ানোর জন্য, ও কোনো কিছুই খাবে না। ওর উদ্দেশ্যই ছিল কেকে যে চকোসগুলো লেগে রয়েছে ও সেগুলো সম্পূর্ণ খাবে। তো অনেক জোর জবরদস্তি করে ওর ঠাম্মি ওকে একটুখানিও কেক মুখে দেওয়াতে পারলো না। মানে সবাই অনেক বোঝানোর পর প্রথম পায়েসটা ঠাম্মির হাতে একটুখানি মুখে নিল। ও কোনো কিছুই খাবে না, মানে বাচ্চাদের ব্যাপার বুঝতেই পারছো। আর তাতানের মানে ছোটো থেকেই ওর কোনো কিছু খাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। ও এত পরিমাণে চকলেট ভালোবাসে, ওকে যদি সারাদিন চকলেট দাও তাহলে খুব ভালো। কিন্তু আমি জানি যে এত পরিমাণে চকলেট দেওয়া উচিত নয় বাচ্চাদের, এত চকলেট দিলে দাঁত খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, অনেক সমস্যা হবে। সেজন্য আমি চকলেট থেকে তাতানকে যতটা পারি দূরেই রাখি, কিন্তু ওকে মানানো খুব মুশকিল। যদি চকলেটের সামনে ও থাকে তাহলে ওকে মানানো খুব মুশকিল। মানে সিচুয়েশানটা দেখে তোমরা বুঝতেই পারছো, সবাই সবার মতো যা খুশি করছে, মানে ওকে আশীর্বাদ করো, যাই করো তাই করো, ও ওর মতো চকলেট খেয়ে যাচ্ছে। ঠাম্মি তো কোনো মতো আশীর্বাদ দিয়ে এখান থেকে সরে গেল। এবার হচ্ছে দিদুনের পালা। দিদুন তো ওর মানে কি বলবো, ও যদি দিদুনের কাছে সারাদিন রেখে দাও তাহলে ও সারাদিন ও দিদুনের কাছে থাকবে, কারণ ভালো করেই জানে দিদুনের কাছে থাকলে অনেক চকলেট খেতে পারবে। কারণ আমার বাবার দোকানই রয়েছে, দোকানে প্রচুর চকলেট। ও জানে দিদুন আর দাদার কাছে থাকলে আমি অনেক চকলেট খেতে পারবো, কিন্তু আজকে দিদুনের কথাও শুনছে না, কারণ সামনে এত সুন্দর একটা জিনিস থাকতে ও কার কথা শুনবে তোমরাই বলো। এখান থেকে তো ইচ্ছে মতো ও চকলেট তুলে তুলে খেতে পারবে। আমি যে কী কষ্ট করে ওকে ওইটুকু টাইম ম্যানেজ দিয়েছি সেটা শুধুমাত্র আমিই জানি। এত লোকের ভিড়ভাট্টা, ও কারো কথাই শুনছে না। আর তার মধ্যে আশেপাশে বাচ্চারা রয়েছে, বাচ্চারা বাচ্চাদের সিচুয়েশানটা বোঝে। আর সব বাচ্চা যখন এক জায়গায় থাকবে পরিস্থিতি তখন কীরকম হবে তোমরা তো জানোই। মানে ও ভাবছে আমার চকোসগুলো যদি সবাই খেয়ে নেয় তাহলে তো আমি আর খেতেই পারবো না, এরকম একটা ব্যাপার। আমিও অনেক চেষ্টা করছিলাম একটু পায়েস মুখে দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই খাবে না। দিদুনের কোলে গিয়ে মুখ লুকোচ্ছে, আমি আর খাবোই না, আমি আর খাবোই না। অনেক রিকোয়েস্ট করে লাস্টে একটুখানি পায়েস আমি ওর মুখে ছুঁয়ে দিয়েছি। কি করব বলো, কারো কাছেই কিছু খাবে না। সবাই যদি একই জিনিস খাওয়াতে যায় তাহলে কি ভালো লাগে? তার উপরে সামনে এত সুন্দর জিনিস পড়ে রয়েছে, তাহলে কোনটার দিকে ওর চোখ যাবে এবার তোমরাই বলো, চকলেট না পায়েস?
এই ভিডিওটার মধ্যে দিয়েই আমার ফ্যামিলির অনেকের সাথে তোমাদের পরিচয় হয়ে যাবে, অনেককে আমি পরিচয় করিয়ে দিতে পারবো। তোমরা আমার ফ্যামিলির অনেক কাউকেই চেনো না, অনেক কাউকেই জানো না। আমি হয়তো ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে সবটা শেয়ার করতে পারি না, তবে এই ভিডিওটার মধ্যে আমি যতটা পারবো তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দেবো। আমার বাড়িতে যারা যারা এসছে সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, কারণ আমার পরিবারে কে কে আছে তোমাদেরও জানা দরকার। তোমরাও তো আমার একটা পরিবার, তোমরাও তো আমার একটা ফ্যামিলি, তোমাদের নিয়েও তো আমার একটা ফ্যামিলি আছে। তবে দেখো পরিস্থিতিটা এমন যে তাতান এত পরিমাণে কান্না করছে, কারো হাত থেকে আশীর্বাদ নেবেই না। এটা ছিল আমার এক জ্যাঠাতো ননদ, মানে ও কারো কাছ থেকে আশীর্বাদও নেবে না, গিফটও নেবে না, কিচ্ছু নেবে না, ও শুধু চকলেট খাবে। এখন যিনি আশীর্বাদ করছেন ইনি হচ্ছে আমার ছোট পিসি শাশুড়ি। তো আমি যতটা পারছি তোমাদেরকে শেয়ার করছি, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। কি করব বলো, তাতান এত পরিমাণে কান্না করছে, আমি অনেক কষ্ট করে ম্যানেজ দিয়ে ওকে ধরে দাঁড়িয়ে আছি যাতে সবাই একটু সুস্থভাবে ওকে আশীর্বাদ দিতে পারে। কারণ আমি চাই ও আজকের দিনে সবার আশীর্বাদ পাক, সবার আশীর্বাদ পেয়ে, দশজনের আশীর্বাদ পেয়ে, এমনকি তোমাদের সকলের আশীর্বাদ পেয়ে ও যেন একটা ভালো মানুষ হয়। এবারের সিচুয়েশানটা একটু আলাদা ছিল, তাই আমি ঘরে এমনভাবে ওর বার্থডেটা সেলিব্রেশন করলাম। আমি কোনোবারই ঘরে এমনভাবে ওর বার্থডে সেলিব্রেশন করি না। হয়তো তোমরা যারা পুরনো, মানে আগে থেকে আমার ভিডিও দেখো তারা অনেকেই জানবে, আর যারা জানো না তাদের বলবো পুরোনো ভিডিওগুলো দেখো, তাহলে অনেক কিছু জানতে পারবে। বলতে পারো ও হওয়ার পর নিজেদের রিলেটিভদের নিয়েই প্রথম আমি ওর বার্থডে সেলিব্রেশন করলাম, তাও আবার নিজের ঘরে। তো দেখো এখন যিনি আশীর্বাদ করছেন ইনি হচ্ছেন তাতানের জেঠু, মানে আমার ভাসুর ঠাকুর। তোমাদেরকে আগেও ভিডিওতে শেয়ার করেছি। আজকে প্রথম তারা আমার ঘরে এলো, মানে ওরা তো থাকে না এখানে, তোমাদের আগের ভিডিওতেও বলেছি যে ওরা এখানে থাকে না, ওরা ব্যাঙ্গালোরে থাকে। তো প্রথমবার আমার ঘরে এসছে। আর এই হচ্ছে দিদিভাই, মানে আমার যা। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে ভিডিওতে যে তোমার যা কোনটা, তোমার যা কোনটা, তো এটা হচ্ছে আমার যা। ওরা তো প্রতি বছর থাকে না তাতানের জন্মদিনে, তো এবছর ওদেরকে একটু অন্যরকমভাবে পেয়েছি, যার জন্য ভাবলাম যে না ঘরোয়াভাবেই সেলিব্রেশন করি, সবাই থাকবে, ভালোই হবে। আর তার থেকেও বড় কথা, প্রত্যেক বছর তো একই রকম সিচুয়েশান থাকে না, এক এক বছর এক এক রকম সিচুয়েশান আমাদের সামনে আসে, আর এক এক রকম সিচুয়েশানকে পাড়ি দিয়েই আমাদের চলতে হয়। যাকগে থাক সেসব কথা। তো দেখো এখন আশীর্বাদ পর্ব এখনও অবধি চলছেই। তাতানকে অনেক কষ্ট করে ম্যানেজ দিয়ে আমি ধরে রয়েছি, ও কিছুতেই থাকবে না। ব্যাপারটা হচ্ছে তোমাদের খুলে বলি, ও অনেকক্ষণ থেকেই একটা জিনিসের ওপর আকর্ষিত হয়ে গেছে। তার কারণটা হচ্ছে ও বার্থডের গিফটে কিছু অ্যানিম্যালস পেয়েছে, সেটা আমাদের খুব কাছের একজন এক দাদাভাই ওকে গিফট করেছে। তো সেই অ্যানিম্যালসগুলো পেয়ে ও প্রচণ্ড খুশি হয়েছে, যার জন্য ওগুলো নিয়ে খেলার জন্য ও অনেকটা উদ্বিগ্ন হয়ে গেছে যে ওগুলো নিয়ে ও পার্সোনালিভাবে খেলবে, ওকে যেন কেউ ডিস্টার্ব না করে, যার জন্য ও আর একটা মুহূর্ত ও দাঁড়িয়ে থাকবে না। তো যাই হোক, অনেক কষ্টে মষ্টে সবার আশীর্বাদ পর্ব শেষ হলো। ও এখন ওর অ্যানিম্যালস নিয়ে খেলতে চলে গেছে। মানে বুঝতে পারছো তো, ওকে এতক্ষণ ভরা সামাল দিতে গিয়ে কেকটা এখনও অবধি আমি কাউকেই দিতে পারিনি। তো যাই হোক, অনেকক্ষণ থেকে সবাই ভাবছিল যে একটু ছবি তুলবে, একটু ওর সঙ্গে ছবি তুলবে, কিন্তু ছেলে আমার যা করছে তোমরা তো দেখলেই, ও কিছুতেই ছবি তুলবে না।
দাদাভাই দিদিভাই অনেকক্ষণ থেকে চেষ্টা করছিল একটা ছবি, আর আমিও চাইছিলাম যে সবার সাথেই ফ্যামিলির প্রত্যেকের সাথে তাতানের একটা করে ছবি থাকুক, কিন্তু ও এত পরিমাণে জেদ করছে, আমি বারবার ওকে ধরে ধরে এনে সবার সাথে একবার করে দাঁড় করিয়ে দিচ্ছি যে সবার সঙ্গে যেন একটা করে ছবি থাকে, কিন্তু ও কিছুতেই ছবি তুলবে না। অনেক কষ্ট করে ওকে দু একজনের সাথে শুধু ছবি আমি তুলিয়ে নিয়েছি, আর যেগুলো আমি তোমাদের সাথে শেয়ারও করেছি, তোমরা দেখে নিও, আমার আপলোড করা রয়েছে, পোস্ট করা রয়েছে ছবিগুলো। আর তোমরা দেখছো আমার ঘরগুলো খুব একটা বেশি বড় না, ছোট ছোটই। তো ছোট ছোট ঘরে মানে অল্প লোকজন হলেই মনে হয় অনেক লোকজন হয়ে গেছে, যেহেতু আমার ঘরগুলো খুবই ছোট। তো দেখো আমি তাতানকে অ্যানিমালসগুলো এখন ওর এই টেবিলে এনে দিয়েছি, যাতে ও চুপচাপ এখানেই দাঁড়িয়ে খেলে আর ওর সাথে যাতে সবাই একটা করে ছবি তুলতে পারে। তাতানের বার্থডে উপলক্ষে খাবারের মেনুতে ছিল মটন কষা আর সাথে আরও অনেক কিছু, বাকিটা তোমরা নেক্সট ভিডিওগুলোতে দেখে নিও। দিদিভাইরাও বাড়ি চলে যাচ্ছিলো, আর এটা ছিল আমার লাস্ট ক্লিপ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। পুচুটাই প্রথম আমার ঘরে এসেছে, তাই ভীষণ মন খারাপ লাগছিল ও চলে যাচ্ছিলো বলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে।